হ্যালো বন্ধুরা, এই যে আমি আচার বানিয়েছিলাম, আমের আচার। খুব খাইতে ইচ্ছে করছিল, তাই বসে বসে আচার খাই। আহ, কি সুন্দর কালার, আর খেতেও কি স্বাদ, অনেক মজা হয়েছে আমের আচার। এখন আর কাঁচা আম পাওয়া যায় না, সব আমগুলো পেকে গেছে তো বাজারে এখন পাকা আম পাওয়া যায়, কাঁচা আম পাওয়া যায় না। আমার আমের আচার, জলপাইয়ের আচার অনেক মজা লাগে, আচার বানাইতেও অনেক ভালো লাগে। আমি এখানে কী কী দিয়েছি, সবাই তো সরিষার তেল দিয়ে বানায়, আমি সরিষার তেল দিয়ে বানাই নাই, আমি সয়াবিন তেল দিয়ে বানিয়েছি। প্রথমে সয়াবিন তেল দিয়েছি, তারপর তেল গরম হয়ে গেলে দালচিনি, এলাচ, তারপর হচ্ছে পাঁচফোড়ন অল্প একটু দিয়ে, একটু লবণ দিয়ে, তারপর আমগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমগুলো কষাতে কষাতে আমের উপরে চিনি দিয়েছি, তারপর হচ্ছে পাঁচফোড়ন মশলা ভেজে বাটা, তারপর হচ্ছে শুকনা মরিচ ভেজে বাটা, তারপর আর কিছুই না। তারপর আমি এটা সবগুলো দিয়ে নাড়তে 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 এক সময় এরকম আঠালো আঠালো একটা আচার হয়ে যাবে। তারপর এরকম আঠালো আঠালো হওয়ার পরে আমি এগুলো নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর বক্সে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এটা এভাবে একটু একটু বের করে অনেক মজা করে খাচ্ছি। ভাত দিয়ে খেলে আরও অনেক মজা লাগে, এত মজা লাগে যে অনেক মজা লাগে। চাইলে আপনারাও এভাবে অনেক মজা করে আচার বানিয়ে খেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই অনেক। Bye bye.